টাইটানোবোয়া পৃথিবীর ইতিহাসে বৃহত্তম সব প্রাচীন পৃথিবীতে এমন কিছু প্রাণীর অস্তিত্ব ছিল যেগুলি আজকের জীবজগতকে ম্লান করে দেয় তাদের মধ্যে অন্যতম হল টাইটানোবোয়া সাপ প্রায় সাত মিলিয়ন বছর আগে ডাইনোসরদের বিলুপ্তির পর এই দ্বৈত্যাকৃতির সাপ রাজত্ব করেছিল এর দৈর্ঘ্য ওজন এবং শিকার ধরার ক্ষমতা আজও বিজ্ঞানীদের বিস্মিত করে টাইটানোবোয়া বিশালতার পরিচয় টাইটানোবোয়া সাপের দৈর্ঘ্য ছিল প্রায় বিয়াল্লিশ থেকে পঞ্চাশ ফুট এবং ওজন এক দশমিক দুই পাঁচ টনের বেশি এটি এতই বড় ছিল যে আধুনিক কালের দুইটি বাসকে পাশাপাশি রাখলে তার চেয়েও লম্বা হতো এই সাপটি আধুনিক এনাকোন্ডা ও পাইথনের পূর্বপুরুষ বলে মনে করা হয় তবে টাইটানোবোয়া তাদের তুলনায় বহুগুণ বড় এবং শক্তিশালী ছিল কোথায় বাস করত প্রায় সাত মিলিয়ন বছর আগে বর্তমান দক্ষিণ আমেরিকার কলম্বিয়া অঞ্চলে টাইটানোবোয়া বাস করত কেরেজন কয়লা খনিতে পাওয়া এর বোঝা যায় যে এই এলাকাটি তখন ঘন গ্রীষ্মমন্ডলী ও অরণ্য এবং জলাভূমিতে পূর্ণ ছিল সাপটি মূলত এবং নদীতে বসবাস করত খাদ্যাভ্যাস ও শিকার ধরার কৌশল টাইটানুবোহা ছিল মাংসাশী এটি মূলত বড় জলজ প্রাণী যেমন প্রাচীন কুমির মাছ শিকার করত বিজ্ঞানীদের মতে টাইটানুবোহা শিকার ধরার জন্য তার বিশাল শরীরকে ব্যবহার করত এটি পানির নিচে চুপচাপ লুকিয়ে থাকত এবং শিকার কাছে হেলে হঠাৎ আক্রমণ করে শক্তিশালী পেশির সাহায্যে শিকারকে চেপে ধরে শ্বাস করত বিজ্ঞানীদের আবিষ্কার সালে কেরেজন কয়লা খনিতে টাইটানোবল ফসিল প্রথম আবিষ্কৃত হয় আবিষ্কৃত ফসিলটি মূলত একটি মেরুদণ্ড এবং খুলি ফসিল বিশ্লেষণ করে বিজ্ঞানীরা এর আকার ওজন এবং জীবনধারা সম্পর্কে ধারণা করেন এটি আবিষ্কার করেন ফ্লোরিডা মিউজিয়ামের জীবাশ্ম বিজ্ঞানী দল জোনাথন এবং তার দল আবহাওয়া ও বৃদ্ধি বিশাল আকারের পেছনে অন্যতম কারণ ছিল প্রাচীন পৃথিবীর উচ্চ তাপমাত্রা তখনকার তাপমাত্রা ছিল প্রায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস শতদের মতো ঠান্ডা রক্তের প্রাণীদের বড় হতে তাপমাত্রা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে তাই টাইটানোবোয়া এই গরম আবহাওয়ায় বিশাল আকৃতি ধারণ করতে পেরেছিল বিলুপ্তির কারণ টাইটানোবর বিলুপ্তি নিয়ে বিভিন্ন তত্ত্ব রয়েছে জলবায়ুর পরিবর্তন পৃথিবীর তাপমাত্রা ধীরে ধীরে কমে গেলে টাইটানোবাহর মতো বিশাল সাপ দিকে থাকতে পারেন খাদ্যের অভাব বড় শিকার কমে যাওয়ার কারণে খাদ্যের সংকট দেখা দেয় প্রতিযোগিতা অন্যান্য শিকারী প্রাণীর সঙ্গে প্রতিযোগিতায় টাইটানোবোয়া পিছিয়ে পড়ে টাইটানোবয়ার গুরুত্ব টাইটানোবোয়ার শুধুমাত্র এক প্রাচীন দৈত্য নয় এটি আমাদের প্রাচীন পৃথিবীর পরিবেশ ও জীববৈচিত্র্যের একটি গুরুত্বপূর্ণ অংশ এর অধ্যয়ন আমাদের প্রকৃতির বিবর্তন এবং অতীতের জলবায়ু সম্পর্কে নতুন ধারণা প্রদান করে বিজ্ঞান ও কল্পনার মিশ্রণ টাইটান শুধুমাত্র বিজ্ঞানীদের গবেষণার বিষয় নয় এটি সাধারণ মানুষের কল্পনাতেও জায়গা করে নিয়েছে সিনেমা ডকুমেন্টারি এবং বইতে এই বিশাল সাপের কাহিনী বারবার উঠে এসেছে টাইটানোবোয়া সাপ প্রমাণ করে যে পৃথিবী কতটা বিচিত্র এবং রহস্যময়ী যদিও এটি আজ আর আমাদের মধ্যে নেই তবে এর ফসিল ও ইতিহাস আমাদের চিরকাল বিস্মিত করবে টাইটান শুধুমাত্র একটি সাপ নয় এটি এক বিস্ময়কর প্রমাণ যে প্রকৃতি কতটা শক্তিশালী এবং রহস্যময় হতে পারে